মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর মহান আলিশান দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে এই সাইয়্যিদুল আইয়াম সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, পবিত্র মাস, সম্মানিত মাস জিলকদ মাসের সর্বশেষ জুমার সালাত আদায়ের জন্য আমাদেরকে আসার এবং বসার তৌফিক এবং সুযোগ দিয়েছেন। সর্বপ্রথম মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় আমরা উপস্থিত আছি। পবিত্র মাস, হজের মাস জিলকদ মাসের সর্বশেষ জুমার সালাত আজকে 29 তারিখ চাঁদের হিসাবে। আজকে সম্ভাবনা আছে পবিত্র মাস জিলহজ মাসের চাঁদ ওঠার। আজকে সৌদি আরবে 1 তারিখ জিলহজের, তো সেই হিসাবে আগামী 15 তারিখ ইয়াউমুল আরাফা বা ইয়াউমুল হজ। তো এই যে সময়টা আছে আমাদের সামনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলের একটি সময়। এই সময়টাকে যারা মূল্যায়ন করতে পারবেন, সঠিকভাবে ইবাদতের মাঝে কাটাতে পারবেন, ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকে তারা অত্যন্ত সম্মানিত এবং মর্যাদার হবেন। আর এত মহামূল্যবান সময়টা আসার পরেও যদি সময়টা হাতছাড়া হয়ে যায় আমাদের অলসতা অবহেলায়, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্ব সহকারে এই সময়গুলোর কথা কোরআনুল কারীমে বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেভাবে হাদিসে উল্লেখ করেছেন, সাথে সাথে আমল করিয়ে সাহাবায়ে কেরামকে করানোর মাধ্যমে আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন যে এই সময়টা কিভাবে কাটাতে হয়। এক কথায় রমাদানুল মোবারকের পরে এত দীর্ঘ সময় একত্রিত হয়ে এত ইবাদতের সমন্বয় অন্য বছরের কোনো সময় এটা ঘটে না। সুতরাং আমার প্রিয় ভাই, যে সময়টি আসছে, বিশেষ করে আজকে যদি চাঁদ উঠে যায় তাহলে আজ রাত থেকে একেবারে কোরবানি পর্যন্ত এই যে 10 দিন 10 রাত কোরআন এবং সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের এবং আমলের সময় এটাকে উল্লেখ করা হয়েছে। কোরআনুল মাজিদেও সরাসরি আল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা এনেছেন। আল্লাহ তাআলা যে বিষয়ের আলোচনা কোরআনুল কারীমে এনেছেন, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর চেয়ে বেশি অধিকার রাখে অন্য কোনো আমল তার হতে পারে না। স্বয়ং আল্লাহ এই ব্যাপারে কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, বিশেষ 10টি রাত্রির ব্যাপারে আল্লাহ তাআলা যে কসম করেছেন, শপথ করেছেন, যদি আজকে চাঁদ উঠে তাহলে আজকে থেকেই তার প্রথম রজনী শুরু হয়ে যাবে। তো সুতরাং সম্মানিত উপস্থিতি, এই যে সময়টা আছে আমরা বিভিন্নভাবে ইবাদতের মাঝে সময়টা কাটাবো।
এবাদতের মাঝে আমরা জানি নফল যত ধরনের এবাদত আছে, কোনো এবাদত যাতে আমার থেকে ছুটে না যায়। নফল নামাজ যেভাবে আছে, নফল রোজা সেভাবে আছে, নফল সাদাকা দান যেটা আছে এটা আছে, নফল তাসবিহ তাহলিল যেটা আছে, এভাবে আমরা জিকিরের মাধ্যমে তাসবিহ তাহলিলের মাধ্যমে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহর বরত্বের ঘোষণা এবং ইস্তেগফার, নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে ইস্তেগফার করা, এটা এত বেশি গুরুত্বপূর্ণ আমল, এত বেশি গুরুত্বপূর্ণ আমল। এর অনন্য অনেক নজির আল্লাহ তাআলা রেখেছেন যে মানুষের জন্য এত দ্রুত এর মাধ্যমে আল্লাহ ফায়সালা করেন, অন্য অনেক আমলের ভিতরে এত দ্রুত ফায়সালা হয় না। তো ইস্তেগফারের জন্য বড় সুন্দর একটি সময় আমাদের এই সামনে আছে। সুতরাং আসুন এই সময়টা যাতে আমাদের পরিকল্পিতভাবে সুন্দরভাবে সময় নষ্ট না হয়ে পূর্ণ সময়টাই যাতে আমাদের একটা তারতিবের সাথে ইবাদতের মাঝে আমরা কাটানোর চেষ্টা করব এবং যার যার সময় অনুযায়ী ব্যস্ততা অনুযায়ী ওইভাবেই আমরা আমাদের একটা সময়কে নির্ধারণ করে নিই যে কখন কিভাবে ইবাদতগুলো করব। এই সময়টা আমরা ইবাদতের মাঝে যাতে কাটাতে পারি, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পুরা 10 দিন জুড়েই আমাদের আমল আছে। এর ভিতরে মৌলিকভাবে গুরুত্বপূর্ণভাবে যে আমলগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য, এর মাঝে একটি আমল আছে। হাদিস, দুটি হাদিস স্পষ্ট এই বিষয় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, বিশেষ করে যারা কোরবানি দিবেন এবং দিবেন না, আবু দাউদের রেওয়ায়াতে বর্ণনা এটাও আছে যারা কোরবানি দিতে পারছেন না তাদের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে কোরবানি করার সওয়াব এবং ফজিলত আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। এটা আমাদের সকলেরই পরিচিত, আমাদের জানি যে আমাদের নখ চুলের যে মাসআলা যেটা আছে, এটা পরিষ্কারের যে বিষয়টা সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যদি আজকে চাঁদ উঠে তাহলে আজকে আসরের পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়টা আছে। তো এর ভেতরেই আমাদের নখ চুল সহ যা আছে সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। কোরবানির ঈদের নামাজের পরে, কোরবানি হয়ে যাওয়ার পরে এরপরে আবার আমরা কাটবো। এই যে 10 দিন হাজিদের সাদৃশ্যতা গ্রহণ করা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত এই হাদিসটি এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা কোরবানি করার সওয়াবও বান্দার আমল নামায় দান করেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে এটার শেষ সময় যে আসরের আগ পর্যন্ত বা মাগরিবের আগ পর্যন্ত যে সময়টা আছে, এর ভেতরে ইনশাআল্লাহ আমরা আমাদের এই জরুরতগুলো সেরে নেব। বাকি এই 10 দিন এভাবে থাকবে। এটা একটা মৌলিক আমল, গুরুত্বপূর্ণ আমল। তো এটার উপর আমরা আমল করার চেষ্টা করব। এছাড়াও যে রাত্রিগুলো আছে, রাত্রিগুলোর ব্যাপারে যেহেতু আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমে আলোচনা এনেছেন, সুতরাং এই রাতগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে কিছু না কিছু আমলের মাঝে কাটানোর চেষ্টা করতে হবে, না হয় আল্লাহর কাছে আমরা আসামি হয়ে যেতে পারি। প্রিয় ভাই, কত রাত তো আমাদের উজাগার অবস্থায়, জাগ্রত অবস্থায় আমরা কাটিয়েছি, কত রাত কত সময় আমাদের নষ্ট হয়েছে, কিন্তু কিছু সময় আমার মালিকের জন্য দেওয়ার চেষ্টা করি। এই যে নেক আমলগুলোর কথা বলা হয়েছে প্রিয় ভাই, এই আমলগুলোই বাস্তবে আমাদের সাথী হবে, আমাদের কবরের বাতি হবে। আমরা যা নিয়ে যাব, আমাদের জন্য যা থাকবে, আমাদের বন্ধু হিসাবে যেটা কোরআনুল কারীম আমাদেরকে বলছে, বন্ধু হিসাবে যেটা আমাদের জন্য কবরে সাপোর্ট দিবে, জান্নাত পর্যন্ত আমাদের সাথে থাকবে, সেটা হলো আমাদের এই নেক আমল। এই নেক আমলের একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট এই কথা বলেছেন যে মানুষ যখন মারা যায় তার তিন ধরনের বন্ধু থাকে। দুই ধরনের বন্ধু দুনিয়াতেই থেকে যায়, তারা তো আর শেষ পর্যন্ত তার সাথে যেতে পারে না। তো এই দুই বন্ধুর জন্যই মানুষের সবচেয়ে বেশি চেষ্টা, পরিশ্রম, সময় নষ্ট সবকিছু এই দুই বন্ধুর জন্য। কিন্তু বিপদের মুহূর্তে এই বন্ধু তার কোনোই উপকারে আসে না, কোনোই কাজে আসে না। এর ভিতরে একটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার সম্পদ। দেখেন যে সম্পদের জন্য আজকে এত পেরেশান, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, মাথার ভিতরে আমাদের ঘুরে কিভাবে কোন পরিকল্পনার মাধ্যমে ব্যবসাটা বাড়ানো যায় আর একটু উন্নতি করা যায়, এটা আমরা করছি। হালালভাবে করলে আলহামদুলিল্লাহ প্রশংসিত, ঠিক আছে। হারামভাবে করলে এটা একটা ধ্বংসের কারণ, গজবের কারণ, আযাবের কারণ। এখান থেকে বের হয়ে অবশ্যই আমাদেরকে আসতে হবে। তো এই ব্যবসা নিয়ে আমাদের কত ধরনের কত পরিকল্পনা থাকে, এর মাধ্যমে যে সম্পদগুলো আমরা উপার্জন করছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সম্পদগুলো তোমার গাড়ি বাড়ি তোমার ওই পর্যন্তই থাকবে, তোমার সাথে কবরস্থান পর্যন্ত যাবে না। তুমি মারা যাবে, মুহূর্তের ভিতরে তোমার পরবর্তী জেনারেশন যারা আছে, তোমার উত্তরাধিকারী যারা পাবে, তাদের মাঝে কোরআনের শরিয়া বন্টন অনুযায়ী এগুলো ভাগ হয়ে গিয়েছে, এটা তোমার কোনো মালিকানা আর এখানে থাকে না। তো যে সম্পদ অর্জনের জন্য এত প্রতিযোগিতা, এত দিন রাত না খেয়ে আমরা যা কিছু করছি, প্রিয় ভাই দেখেন বাস্তবতাটা কি। আমি চোখটা বন্ধ করব, মুহূর্তের ভিতরে এটা অন্যের হাতে চলে যাবে, আমার কোনো মালিকানা এখানে আর থাকে না, আমি কোনো কিছুই এখান থেকে নিয়ে যেতে পারবো না। আল্লাহ রসুল চিহ্নিত করে দিলেন, এই বন্ধুর জন্য তোমার দুনিয়াতে সবচেয়ে বেশি সময় তুমি নষ্ট করছো, সবচেয়ে বেশি সময় তুমি এর পেছনে দিচ্ছ, কিন্তু কত ভয়ঙ্কর বাস্তবতা যে তোমার বিপদের মুহূর্তে তোমার সাথে কবরস্থান পর্যন্ত তোমার এই সম্পদ যায় না। তোমার বাড়ি বাড়ির জায়গায় থাকে, তোমার গাড়ি ওখানে থাকে, তোমার ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠানের জায়গায় থাকে, কোনো উপকারে তোমার এখন আর করতে পারছে না। অথচ এর জন্য আমাদের সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি পরিশ্রম, সবচেয়ে বেশি এর জন্যই আমাদের সময় ব্যয় আমরা করছি। চোখটা বন্ধ করে এখন চিন্তা করুন যে আসলে কি করছি। আর ওই কবরের জগৎ যেখানে ডানেও মাটি, বামেও মাটি, উপরে নিচে সব জায়গায় অন্ধকার আর অন্ধকার, এটা তো সাপ বিচ্ছুর ঘর। এই সাপ বিচ্ছুর ঘর প্রতিদিন আমাদেরকে সংকেত দিচ্ছে, মেসেজ দিচ্ছে, সতর্ক করছে। আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল যুলমা। আমি অন্ধকার ঘর, আমি একাকিত্বের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আমার কাছে প্রস্তুতি গ্রহণ করেই আমার কাছে আসো। যদি প্রস্তুতি নিয়ে আসো, আমার ভালো ব্যবহার তুমি দেখতে পাবে। যত দূর তোমার চোখের দৃষ্টি আছে, মাদ্দুল বাসার, তত দূর পর্যন্ত এই কবরকে আমি প্রশস্ত করে দেব। সুবহানাল্লাহ। যদি আমলটা খারাপ নিয়ে আসো, বদ আমল নিয়ে আসো, আমি যে কত খারাপ, কত ভয়ঙ্কর এখানে এসে দেখতে পাবে। সারাদিন চিৎকার করলেও কোনো কাজ হবে না। এমন একটা চাপ দিব, তাখতালিউল আদলাউহু, হাদিসের ভিতরে আসছে এই যে পাঁজরের হাড়গুলো একটার সাথে আরেকটা মিশ্রণ হয়ে একদম চ্যাপ্টা হয়ে সোজা হয়ে যাবে, এটা হাদিসের বর্ণনা। এমন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেবেন যে চোখেও দেখে না, কানেও শোনে না, এমন ফেরেশতা এই কবরের ভিতরে আল্লাহ তাআলা নিযুক্ত করে দেবেন। হাদিসের ভিতরে কেন বলা হয়েছে, একজন মানুষকে যখন শাস্তি দেওয়া হয়, রিমান্ডে আছে, প্রচণ্ড পরিমাণ সে যখন চিৎকার করে, যার হৃদয় আছে, অন্তর আছে, কলিজা আছে, তার দিলের ভিতরে একটু মায়া লাগতে পারে। আল্লাহ তাআলা এমন ফেরেশতা দেবেন যে চোখেও দেখে না, ওর যে কি ঘটছে এই দৃশ্যগুলোই সে কিছুই দেখবে না, ইচ্ছা মতন সেখানে শাস্তি দেবে। আবার কানে শুনলে, চোখে দেখছে না কিন্তু কানে একটা আওয়াজ, একজন মানুষ চিৎকার করছে, কান্না করছে, দিলের ভিতরে একটু রহম আসতে পারে, একটু দয়া আসতে পারে, একটু মায়া আসতে পারে। আল্লাহ এমন ফেরেশতা দিয়েছেন যিনি কানেও শোনে না। হাদিসের কথা এভাবে আসছে, কার জন্য কি করছে একটু চিন্তা ভাবনা করে করা উচিত, জীবনটাকে ব্রেক দেওয়া উচিত। আমার আখিরাত কতটুকু আমি গুছিয়ে নিয়ে যাচ্ছি, এই যে নেক আমলের সুবর্ণ এক সুযোগ দিচ্ছে, এই সময়ও যদি আমি কাজে লাগাতে না পারি, আমার ব্যক্তিগত পরিশ্রম যেটা আছে জান্নাত অর্জন করার জন্য, এটা না করে আমার ব্যবসা বাণিজ্য অন্য অন্য এগুলোর জন্য আমি যদি খুব বেশি ব্যস্ত হয়ে যাই, প্রিয় ভাই, এই জায়গায় আমি কি অবস্থায় থাকবো এটা একটু হিসাবটা মিলিয়ে নেওয়া দরকার। তো হাদিসের ভেতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন ফেরেশতা আল্লাহ দিচ্ছেন সেখানে যে কানেও শুনবে না, চোখেও দেখবে না, তোমার দৃশ্যটা যে কত করুণ হবে চোখ দ্বারা সে দেখবে না, তোমার চিৎকার যে কত জঘন্য হবে, হাত্তা সাকালাইন, যে মানুষ এবং জিন ছাড়া এমন এক চিৎকার সে দিবে কবরস্থানে, কবরে যাওয়ার পরে যারা বদকার, যারা শাস্তির ভেতরে পড়বে, এমন শাস্তি সেখানে দেয়া হবে, এক আত্মচিৎকার পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তের যত মাখলুকাত আছে, শুধু জিন এবং ইনসান ছাড়া সকলের কানের ভিতরে সেই চিৎকারগুলো পৌঁছে যায়। কিন্তু মানুষকে আল্লাহ শোনার মতো সেই সক্ষমতা দেননি, তাহলে মানুষ কেউ আর সংসার করতে পারবে না, কেউ আর পৃথিবীতে কোনো ব্যস্ততায় থাকবে না, সব পাগলের মতো জঙ্গলে জঙ্গলে ছোটাফেরা করবে। এত জঘন্য ভয়াবহ এক আযাবের অবস্থার বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। খোদার কসম, একটি শব্দ এ হাদিসের মিথ্যা নয়, সব সত্য। যে কোনো মানুষের সাথে এটা ঘটে যেতে পারে। ভাইরে, আমি যেন ওই আসামির কাতারে না দাঁড়াই। আবার যাদের ব্যাপারে বলা হয়েছে যে জান্নাত ওখানে যাওয়ার সাথে সাথে এমন এক ঘুম দিবে, এক ঘুমে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ, কোনো ধরনের কোনো ডিস্টার্ব কেউ দেবে না। কেমন ভাবে সে ঘুমাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও বলেছেন যে আরুস যেভাবে ঘুমায়, একজন নবদুলহান যেভাবে ঘুমায়, তাকে কেউ সেখানে জাগ্রত করে না, কষ্ট দেয় না, কোনো ধরনের কোনো টেনশন নেই, নিশ্চিন্তভাবে যেভাবে থাকে। একজন আমলি মানুষ এই সময়গুলোকে যারা সঠিকভাবে মূল্যায়ন করে আমল করে সেখানে যাবেন, এরকমভাবে আরামের অবস্থায় তারা থাকবেন। এক ঘুমে হাসরের ময়দান তাদের কায়েম হয়ে যাবে। যখনই কবরে রাখা হবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ঘোষণা করবে যে এই মানুষের অপেক্ষায় তো এতদিন আমরা ছিলাম, এ জমিনের উপরে ছিল বিধায় তার কোনো সার্ভিস খেদমত আমরা করতে পারি নাই, এই মানুষটা আজকে আমাদের কোলে এসেছে, দেখো এর জন্য আমরা কি করি। সাথে সাথে ফেরেশতাদের পক্ষ থেকে ঘোষণা আসবে, আফরিশুহু মিনাল জান্নাহ, আরে যাও জান্নাত থেকে তার জন্য জান্নাতের একটা বিছানা নিয়ে আসো। সুবহানাল্লাহ।
জান্নাতের বিছানা এই আমলে মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন। আর ঠিক এর বিপরীত যারা আছে, জাহান্নামের সেই আগুনের কাপড়, আগুনের পোশাক, আগুনের বিছানা, এগুলো দিয়ে তাদেরকে সম্মান করা হবে, এগুলো দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। তো প্রিয় ভাই, এখানে আল্লাহ তাআলা দোনোটা রাস্তা আমাদের জন্য খোলা রেখেছেন। কোন পথে তুমি যাবে, কোন পথে তুমি হাঁটবে, তোমার কাছে এটা স্পষ্ট আছে। তুমি তোমার মতো করে তোমার আখিরাতকে গুছিয়ে নাও। হাদাইনাহুন নাজদাইন, দুটি পথে আমি তোমার সামনে উন্মুক্ত রেখেছি, খোলা রেখেছি, যেটা গ্রহণ করবে সেই অনুযায়ী তুমি ফলাফল গ্রহণ পাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা এই ব্যক্তির জন্য ঘোষণা করবে তখন, আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক তার জন্য নিয়ে আসা হবে, জান্নাতের বিছানা নিয়ে আসা হবে, জান্নাতের সাথে তার কবরের একটা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ ও নিয়ামতগুলো এখান থেকে সে দেখতে পারবে, জান্নাতের সেই বিশেষ বিশেষ নিয়ামতগুলো কবর থেকে সে ভোগ করতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্পষ্ট করে, এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ রসুল বলেন যে সম্পদ তোমাকে কাজে দিবে, যে বন্ধু তোমার সবচেয়ে বেশি উপকারে আসবে, এই বন্ধুটাই এখন তোমার কাছে সবচেয়ে বেশি অবহেলিত। এই বন্ধুই সবচেয়ে বেশি অবহেলিত, তাকে সময় দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা তোমার কাছে নেই। কিন্তু যে তোমাকে সময় দিবে না, এই বন্ধুর জন্য তোমার অনেক ব্যস্ততা। এর ভিতরে একটা হলো তোমার সম্পদ, সে তার জায়গায় থাকবে, তোমার কোনো উপকারে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আল্লাহ তাআলা বলেন যে তোমার সম্পদের জন্য সারাদিন যা করছো, মালি মালি, আরে এটা আমার সম্পদ, এটা আমার গাড়ি, এটা আমার বাড়ি, এটা আমার ফ্ল্যাট, এই যে সম্পদ সম্পদ করছো, আসলে তুমি বাস্তবতা জানো তোমার সম্পদ কি? আল্লাহ রসুল বলেন তোমার সম্পদ হলো সেটা যেটা তুমি খেয়ে ফেলেছো বা শেষ, যেটা তুমি পরে ফেলেছো, যে কাপড়গুলো পোশাকগুলো পরে পুরাতন করে ফেলেছো, এটা বা অন্য কেউ আর ব্যবহার করতে পারে না। আর আসল সম্পদ হলো তাসাদ্দাকতা, যেটা তুমি সাদাকা করে গিয়েছো, আখিরাতের অ্যাকাউন্টে তোমার জন্য তুমি যেটা জমা করে রেখেছো, এটাই হলো তোমার জন্য আসল সম্পদ। এছাড়া বাকি যা আছে সব অন্যের হাতে চলে যাবে, অন্যের মালিকানায় চলে যাবে। প্রিয় ভাই, বাস্তবতাটা একটু চোখ বন্ধ করে বোঝার চেষ্টা করুন যে এখানে আল্লাহ রসুল কত সুন্দরভাবে আমাদের ভবিষ্যৎ সেই সমস্ত বিষয়গুলোকে স্পষ্ট করে বিশ্বনবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। এখন বোঝার দায়িত্ব আমাদের, মানার দায়িত্ব আমাদের, পালন করার দায়িত্ব আমাদের। আরেক ধরনের বন্ধু আছে, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব যারা, এরা কি করবেন? কেউ আমার সাথে কবরে যাবেন না। কবরে যখন আমাকে রাখা হবে, আমাকে একাই রাখা হবে, আমার কোনো বন্ধু সেখানে গিয়ে উপস্থিত হয়ে কবরের ভেতরে থাকবেন না। সর্বোচ্চ নামবেন, নেমে মাটি চাপা দিয়ে আবার যার যার মতো চলে আসবেন। প্রথম 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ। প্রিয় ভাই, বাবা মারা যায়, দেখা যায় এই শোকও তো 2 মাস 3 মাস পরে সন্তান ভুলে যায় যে বাবা এত কষ্ট করে এত কিছু দিয়ে গেল, বাড়ি গাড়ি সহ আজকে যা কিছু ভোগ করি বাবার থেকে পেয়েছি অনেকটা, কিন্তু তার কথা মনে করি না, তার জন্য দোয়া করার সময় আমাদের নেই, তার জন্য বিশেষভাবে সাদাকা করার কোনো সময় আমাদের নেই। তো এটাই হলো বাস্তবতা। আমি চলে যাচ্ছি, আমি আমার বাবার জন্য কতটুকু করতে পারলাম, আমার দাদার জন্য কতটুকু করতে পারলাম, আমি এটা এখান থেকে বুঝতে হবে। আমি মারা যাওয়ার পরে আমার সন্তান আমার জন্য কতটুকু করবে।
আমার নাতি আমার জন্য কতটুকু করবে, তাদের জন্য তো সবকিছু জমা করে যাচ্ছি, তারা তো আসলে কতটুকু করবে। এমনভাবে জমা করছি যে ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে আমরা চিনিও না, যাদের সাথে এখনো কোনো দেখা সাক্ষাৎ হয়নি, এবং আমার সেই নাতিপুতি তারা আমাদের সম্পদ ভোগ করবে, তারাও আমাদের দেখেন নাই, তারাও আমাদের সাথে ওইভাবে কোনো সম্পর্ক নেই, জানবে আমার দাদা অমুক ছিলেন, আমার দাদা এরকম ছিলেন, কিন্তু তার জন্য যে সাদাকা করা, তার জন্য যে দোয়া করা, কবরের ভিতরে তিনি কল্যাণ লাভ করেন, ভালো কিছু পাবেন, এমন কিছু নিয়মিতভাবে করা, এটা কয়জনে করতে পারে? আমি তো করতে পারছি না, তো আমার সন্তান আমার জন্য কিভাবে করবে? আমি তো আমার দাদার জন্য কয়দিন দোয়া করতে পেরেছি, কয়দিন মানুষকে খাওয়াতে পেরেছি, কয় টাকা মানুষের জন্য দান করতে পেরেছি? আমি নিজের দিকে চিন্তা করি, তাহলে আমি মারা যাওয়ার পরে আমার নাতিপুতি তারা যে আমাদের জন্য এত কিছু করবে, এটা কিভাবে আমরা আশা করি? করলে তো ভালো, আলহামদুলিল্লাহ, না করলে আমার নিজেরটা আমার নিজেকেই গুছিয়ে যেতে হবে, আমার কবরটা আমাকে সাজিয়ে যেতে হবে। ফ্ল্যাট যেভাবে সাজাচ্ছি ঠিক আমার কবরটাও আমাকে ওইভাবে, এর চেয়ে সুন্দরভাবে। ফ্ল্যাটে থাকছি কয় বছর? 10 বছর, 15 বছর, হায়াতের 60 বছর শেষ, 70 বছর শেষ, বাঁচলে আর কয় বছরই বা বাঁচতে পারবো, তো এখান থেকে চলে যাব। এর জন্য কত মহা আয়োজন, কত সুন্দর ব্যবস্থাপনা, সর্বোন্নত প্রযুক্তি ব্যবহার। প্রিয় ভাই, যে কবরের ভিতরে লক্ষ লক্ষ বছর থাকতে হবে, একদিন দুই দিন নয়, ওই কবরটা কিভাবে সাজানোর চেষ্টা করেছি, ওই কবরের জন্য কতটুকু আমার পরিশ্রম আছে, ওই কবরটাকে সুন্দর করার জন্য কি ধরনের পদক্ষেপ আমি গ্রহণ করছি, এই প্রশ্নগুলো মাথায় নিয়ে তারপর আমাদের যাওয়া উচিত যে আসলে কি করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো তোমার বন্ধু বান্ধব সর্বোচ্চ তোমাকে আজিমপুর পর্যন্ত নামিয়ে দিয়ে আসবে, হয়তো দেখা যাবে তোমাকে ওখানে দাফন করার পরে তোমার জন্য দোয়া করলো 3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, এরপর আস্তে আস্তে মানুষগুলো ভুলতে থাকবে। অথচ তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, তাদেরকে সময় দেওয়ার জন্য তুমি অনেক ব্যস্ত ছিলে, অনেক কিছু তাদের জন্য খরচ করেছো, কিন্তু তোমার বিপদের মুহূর্তে কতটুকু তারা উপকারে আসছে, কতটুকু কাজে আসছে। আল্লাহ রসুল এই দুই শ্রেণীর কথা একদম স্পষ্ট উল্লেখ করে এরপরে বললেন, সবচেয়ে অবহেলিত হলো তোমার নেক আমল, অথচ এই নেক আমলকে তুমি সময় দিচ্ছ না। অন্য সব করার পরে যদি তোমার সময় থাকে তখন নফল নামাজ একটু পড়লা, নফল দান একটু করলা, কিন্তু এটা তোমাকে সবচেয়ে বেশি উপকার করছে, সার্বক্ষণিক তোমার সাথে সাথে থাকবে, জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত এই নেক আমল, নফল আমল এগুলো তোমার থেকে কখনো বিচ্ছিন্ন হচ্ছে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, কি করব, কিভাবে করব, এই চিন্তা চেতনা আমাদের করা উচিত। ব্যবসার নতুন নতুন পদ্ধতি কিভাবে বেশি লাভবান হওয়া যায়, এটা যেভাবে আমাদের মাথায় ঢুকে, এবাদতের নতুন নতুন কিভাবে বেশি সওয়াব অর্জন করা যায়, কিভাবে মানুষকে বেশি উপকৃত করা যায়, এই প্ল্যানটাও আমাদের মাথায় রাখা উচিত যে অল্পতে বা বেশি পরিমাণে মানুষকে কিভাবে আমি উপকৃত করতে পারি, কিভাবে আমি নেকি অর্জন করতে পারি, সওয়াব নিয়ে আমি যেতে পারি, এই প্ল্যানগুলো আমাদের মাথায় ঢোকানো উচিত। তাহলে এই হলো নফল আমলের গুরুত্ব এবং বাস্তবতা, কবরের বাস্তব অবস্থা এটা। এখন এর জন্য আল্লাহ তাআলা বছরের ভিতরে যে সময়গুলো আমাদের বিশেষভাবে অফার হিসাবে দেন, বিশেষ সুযোগ সুবিধাগুলো দেন, তার মাঝে অন্যতম একটি সময় আমাদের সামনে এই 10 দিন, এই 10 রাত।
ওই কবরটাকে গুছানোর জন্য, ওই আখিরাতটাকে ঠিক করার জন্য এই সময়টা সবচেয়ে উপযুক্ত একটি সময় এখন আমাদের সামনে আছে। আগামী বছর এই সময় বাঁচবো কিনা এটা সন্দেহপূর্ণ। তো এখন যেহেতু আল্লাহ তাআলা এই পর্যন্ত রেখেছেন, একদম সত্যিকার অর্থে আল্লাহর কাছে দিল থেকে তওবা করে আল্লাহ এই সময় অবশ্যই আমাকে মাফ করাতেই হবে। রমাদানে যেভাবে আমরা সর্বোচ্চ ইবাদতের চেষ্টা করেছি, এই সময়টাও হলো ইবাদতের একটি মৌসুম। এই সময়টাও সর্বোচ্চ চেষ্টা আমাদের করতে হবে। কি করব? রাতের বেলা আমাদের রাতটাকে কিছু জাগরণ আমরা করব, এর মাঝে কিছু কোরআন তেলাওয়াত যাতে থাকে, এর মাঝে অবশ্যই অবশ্যই যাতে তাহাজ্জুদের সালাত থাকে, এটা যাতে ছুটে না যায়। এটা সর্বোচ্চ একটা ইবাদত। যত নফল সালাত করি, সমস্ত নফল সালাতের ভিতরে শ্রেষ্ঠতম ইবাদত হলো এই তাহাজ্জুদের সালাত। এটা যাতে আমাদের ছুটে না যায়, এটা সর্বোচ্চ চেষ্টা আমাকে করতে হবে। রাতের কিছু অংশ তাসবিহাত করব। এই সময়গুলো যে কাটানোর জন্য যে পরামর্শগুলো হাদিসে আসছে, যে সময়টা গুরুত্বপূর্ণ এটা বুঝলাম, কোন আমলের মাধ্যমে আমি গুরুত্ব দিব, কোন আমলটা আমি করব, এই করণীয়র ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে জিন্দেগির আমলগুলো যদি আমরা সামনে আনি, তাহলে দেখব বিশ্বনবী এই সময়টায় রোজা রেখেছেন, এই সময়টা রাত্রিকালীন ইবাদত করেছেন এবং সর্বোচ্চ ইবাদতের চেষ্টা করেছেন। তাহলে রাতগুলো যদি আমরা জাগ্রত করতে পারি, রাত জেগে যদি ইবাদত করতে পারি, বিকিয়ামি লাইলাতুল কদর, লাইলাতুল কদর বাস্তবে তো সম্ভব নয়, লাইলাতুল কদরকে যেভাবে মূল্যায়ন করেছেন তার সমমূল্য মর্যাদা, তার সমমূল্য সওয়াব আল্লাহ তাআলা এই রাত্রিকালীন ইবাদতগুলো যারা জাগ্রত করবে, ইবাদতের মাঝে কাটাবে, তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদার, কত বড় ফজিলাতের। সুতরাং আজকে রাত থেকে যদি চাঁদ উঠে, তাহলে আজ রাত থেকে এই সময়গুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ইবাদতের জন্য চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। এরপরে দিন যেগুলো আছে, 9টি দিন যদি চাঁদ উঠে, তাহলে আগামীকাল থেকে, আজকে রাত্রে খেয়ে আগামীকাল থেকে এই ধারাবাহিক 9টি দিন যে আছে, এই 9টি দিন যদি আমরা রোজা রাখতে পারি, অনেক সওয়াব আমরা অর্জন করতে পারবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো স্পষ্ট এটা হাদিসে এসেছে, একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর নফল রোজার সওয়াব বান্দার আমল নামায় দান করেন। সুবহানাল্লাহ, কোথায় পাবো এই মর্যাদা? আর কখন আসবে এই সুযোগ? এত বড় মহা সুযোগ, পুরস্কার, সুবর্ণ সুযোগ মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চাচ্ছেন। এখন যদি আমরা না নেই, তাহলে এটা আমাদের ব্যর্থতা, আমাদের জন্য এটা কপাল খারাপের একটা কারণ হবে। চেষ্টা করা প্রিয় ভাই, এই 9 দিন আমরা যাতে রোজার ভেতরে কাটাতে পারি। তো দিনের ভেতরে এই রোজা, রাত্রিকালীন যে ইবাদত, তাহাজ্জুদ সহ যা কিছু আছে, বাকি যে সময়গুলো আছে এই সময়ের ভিতরে ফাআকসিরু ফীহিন্না আত-তাহলিল ওয়াত-তাহমিদ, এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাকি সময়গুলো তোমাদের যাতে জিকিরের মাঝে কাটে, জবানটা যাতে পবিত্র অবস্থায় থাকে। মানুষ যে ধরা খাবে, মানুষ যে জাহান্নামে যাবে, এর বড় কারণ মানাখির আলসিনাতিহিম, এই জবানের অপব্যবহারের কারণে, জবানের অপব্যবহারের কারণে, অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে মানুষ, অধিকাংশ মানুষ জাহান্নামের দিকে যাবে। এটা হাদিসের কথা।
এত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তো ভ্যাট ট্যাক্স দিতে হয় না, কোনো বিল দিতে হয় না, ইচ্ছা মতন যা ইচ্ছা যা মুখে আসে তাই বলি। কিছুটা নিয়ন্ত্রণে রাখার দরকার। মান সামাতা নাজা, অল্প কথা, এটা হলো মুক্তির মাধ্যম, এটা হলো নাজাতের কারণ। খুব বেশি পরিমাণে কথা বলা, এটা তো কোরআন হাদিস অনুৎসাহিত করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একাধিক গুনাহ মানুষ এই জাবানের মাধ্যমে করে এবং কাবীরা গুনাহ করে। প্রত্যেকটা গুনাহ, একটা গুনাহ যদি আল্লাহ ধরেন তাহলে এই গুনাহ দিয়ে একজন মানুষ জাহান্নামের দিকে যেতে পারে। এর মাধ্যমে মিথ্যা, বিভিন্নভাবে মিথ্যা ছড়ানো সবকিছু এই জাবানের মাধ্যমে হয়। এর মাধ্যমে বিভিন্ন মানুষকে তোহমত দেওয়া, অপবাদ দেওয়া, কিছু করে না, জানে না, কিন্তু তার নামে একটা তোহমত দিয়ে তার মানহানি করলাম, তাকে অপমান করলাম। এই মানুষগুলো কেয়ামতের ময়দানে, প্রিয় ভাই, আমি তো করলাম, তার উপকার করলাম, তার উপকার করলাম। জবান দিয়ে মানুষকে, অনেক মানুষের আমরা উপকার করি, হয়তো জানে না তারা যে মানুষের গীবত শিকায়ত করলাম, তার ব্যাপারে তোহমত দিলাম, অন্যায় কথা বললাম। এই মানুষগুলো কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে, আমার কাছে, আল্লাহর কাছে বিভিন্নভাবে তারা মামলা দিয়ে রাখবে এবং ওই মামলাগুলো পরিশোধ করতে হবে। ওই মামলাগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই নেক আমলের মাধ্যমে সেখান থেকে বাঁচতে হবে। তো যত আমল করলাম, এখন নামাজ পড়লাম, সাদাকা করলাম, অন্যান্য ইবাদত করলাম, এই ইবাদতের সওয়াবগুলো দিয়ে তারপরে ওখান থেকে আমাকে মুক্তি পেতে হবে। তো এজন্য জবানটাকে নিয়ন্ত্রণে রাখা, মানুষের ব্যাপারে বাজে মন্তব্য, বিভিন্নভাবে তোহমত দেওয়া, অন্যায়ভাবে গীবত শিকায়ত যেগুলো করছি সমাজের ভেতরে, যা আজকে হচ্ছে, মৃত ভাইয়ের যে এই গোশতগুলো আমরা খাচ্ছি, এটা কোরআনুল কারীমের বর্ণনা। তো এটা জবানের মাধ্যমে সব হচ্ছে এবং এর মাধ্যমে একজন মৃত মানুষকে কষ্ট দেওয়া হয়, একজন কাছের মানুষকে কষ্ট দেওয়া হয়, একজন দূরে যিনি আছেন তার গীবত শিকায়ত করে কষ্ট দেওয়া হয়। তো একাধিক কবিরা গুনাহ সব কিন্তু এই মুখের সাথে জড়িত। আবার এটাকে যদি সঠিকভাবে মূল্যায়ন করে, এর মাধ্যমে অনেক নেকি, অনেক সওয়াব, অনেক কিছুই অর্জন করতে পারে। সুতরাং এই জবানকে নিয়ন্ত্রণ রাখা, জবানকে কন্ট্রোল রাখা, কথা খুব অল্প বলার চেষ্টা করা, যতটুকু বলবো ভালো বলবো, যতটুকু বলবো মালিকের তাসবিহ আদায় করব, যতটুকু বলবো কোরআন সুন্নাহর আলোকে যে জিকিরগুলো আছে এগুলো করব। এটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিয়েছেন। এই সময়টায় তোমরা কি করবে? পুরা সময়টা জুড়ে তোমরা সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা যে বান্দা ঘোষণা করবে, আল্লাহ তাআলাও ওই ব্যক্তিকে পবিত্র করেই কবরে নেবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর পবিত্রতার ঘোষণা, আল্লাহ তুমি অনেক মহান, অনেক পবিত্র। তো আল্লাহ পবিত্র, এটা তো এমনিতেই পবিত্র, সবাই জানি, সবাই বিশ্বাস করি, এতে আমার লাভ আছে। আমি যখন খুব বেশি পরিমাণ আল্লাহর পবিত্রতার ঘোষণা দিব, উন্মুক্তভাবে দিব, আল্লাহ তাআলাও আমাদেরকে পবিত্র করে তারপরে নেবেন। এছাড়া যদি এটা না করে বিভিন্নভাবে গীবত শিকায়ত, এর আরো বড় ক্ষতি হলো প্রত্যেকটা মানুষই কিয়ামতের ময়দানে যাদের ব্যাপারে এই জাতীয় তোহমত দেওয়া হয়, গীবত শিকায়ত করা হয়, এরা কিন্তু সুযোগ কেউ ছাড়বে না। যখন দেখবে একটা নেকির প্রয়োজন, তখন এই মানুষগুলোর ব্যাপারে, সবার ব্যাপারে সেখানে এক একটা মামলা করে যাবে এবং মামলা একবার করলে নেকি দিয়েই ছাড়তে হবে, এছাড়া কোনো ব্যবস্থা নেই। একজন মানুষ কোনো অন্যায় করে নাই, তো এই তোহমতগুলো যদি দেই, তাহলে মৃত্যুর আগে যারা দিচ্ছে ওই তোহমতগুলো নিয়েই তাদেরকে কবরে যেতে হবে। এটাও খুব ভয়ঙ্কর একটি কথা প্রিয় ভাই। সুতরাং আমাদের জবানটাকে খুব বেশি পরিমাণে নিয়ন্ত্রণ করে এই জায়গাটা সুন্দরভাবে আমরা আমলের মাধ্যমে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়া, আল্লাহর প্রশংসা যেগুলো আছে এগুলো করা, ইস্তেগফারের আমলটা খুব বেশি পরিমাণে পড়া, দুরূদ শরীফের আমলটা খুব বেশি পরিমাণে পড়া, এগুলো আমাদের জীবনটাকে সুন্দর দিকে নিয়ে যাবে। এগুলো আখিরাতের পাথেয় হিসাবে থাকবে, জান্নাতে এগুলো আমরা গ্রহণ করতে পারবো। আমলের একটা জিন্দিগি আমরা গঠন করতে পারবো, যে আমলটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বন্ধু যদি সঙ্গে থাকে তাহলে এই বন্ধু জান্নাত পর্যন্ত আমাদেরকে না পৌঁছিয়ে আমাদের থেকে বিচ্ছিন্ন হবে না। সুতরাং নেক আমলকে প্রিয় ভাই বন্ধু হিসাবে বানানোর জন্য চেষ্টা করি। সুযোগ পেয়েছি 2 রাকাত সালাত আদায় করি, সুযোগ পেয়েছি আমরা 10 বার সূরা ইখলাস পাঠ করি, একটু সুযোগ পেয়েছি কিছু দান সাদাকা করার চেষ্টা করি। এভাবে নিজের জীবনটাকে নিজে একটু সাজাই, নিজের জীবনটাকে নিজে একটু গোছানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তাহলে এই সময়টা আমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। আমাদের আমলটাকে সুন্দরভাবে সাজানোর জন্য, গোছানোর জন্য আল্লাহ তাআলা সেই প্রস্তুতি নেয়ার জন্য আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই সময় সাহাবায়ে কেরামকে এভাবে বলেছেন এবং তারা ওইভাবেই পূর্ণভাবে গুরুত্ব দিয়ে এই প্রস্তুতিগুলো গ্রহণ করেছেন। তাহলে আমরা দিনে রোজা রাখার চেষ্টা করব, রাতের যে রাতিরকালীন আমলগুলো আছে এগুলো করার চেষ্টা করব এবং বেশি বেশি আমাদের জিকির আজগার, তাসবিহ তাহলিল, দান সাদাকা, ইস্তিগফার, এই জাতীয় যে আমলগুলো আছে যেটা আমার আখিরাতে কল্যাণ নিয়ে আসবে, আখিরাতে কাজে আসবে, ওই কাজগুলো আমরা বেশি বেশি করার জন্য চেষ্টা করব।